ভাই, এই এক টুকরো কাঠ দিয়ে কিছু তৈরি করা সম্ভব?
এ কাঠ দিয়ে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নামে ব্যবহৃত হয়, যেমন কেউ বলে পাতি, কেউ বলে শের কাটা, কেউ বলে খুচি।
মানে এই কাঠ দিয়ে এই জিনিস তৈরি হবে?
জি।
এটা এটা চাল মাপার পাথি বলা হয়। তো ভাই এই এক টুকরো কাঠ দিয়ে এটি তৈরি করে দেখাবে। ভাই শুরু করেন। ভাই কত বছর করতেছেন এই কাজ?
দীর্ঘ 10-12 বছর।
10-12 বছর।
জি।
একদিনে কতগুলো তৈরি করতে পারেন?
50-60।
দর্শক, তৈরি হচ্ছে চাল মাপা পাথি। এটা কিন্তু আগে বেত দিয়ে তৈরি হতো এক সময়, বেত দিয়ে, এখন কাঠ দিয়ে তৈরি হবে।
জি
তো দেখতেই থাকুন কিভাবে তৈরি করা হয়। এই হয়ে গেল।
জি, এটা হয়ে গেল।
দর্শক, এক টুকরো কাঠ দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল চাল মাপার পাথি। এটা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলা হয় এটাকে। তো এটা খুব সুন্দর একটা জিনিস ভাই তৈরি করলো খুবই অল্প সময়ে।